আপনি কি এমন একটি ঘড়ি খুঁজছেন যেটা শুধু সময় দেখায় না, বরং আপনার ঘরের স্টাইলকে আরও বাড়িয়ে দেয় আর ঘুম থেকে ওঠাও করে আর স্মার্টভাবে? আজকে আমি এনেছি এমন এক LED প্রজেকশন Alarm Clock যেটা এক কথায় অসাধারণ। চলুন দেখি এটা আপনার দৈনন্দিন জীবনে কিভাবে একটা বড় পরিবর্তন আনতে পারে। মূল ভিডিওতে যাওয়ার আগে কিছু কথা না বললেই নয়, যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। কথা তো অনেক হইলো, এখন চা নাস্তা রেখে ভিডিওটা মন দিয়ে দেখুন। ঘড়ির বক্সটা দেখতে প্রায় ফোনের বক্সের মতোই। বক্সের গায়ে বেশ কিছু ইনফরমেশন দেওয়া হয়েছে, যেমন ঘড়িটি মেড ইন চীনের তৈরি। এটা হচ্ছে গ্রাসিও ব্র্যান্ডের DS3618LP মডেলের ডিজিটাল LED ঘড়ি। তো চলুন ঘড়িটি এখন আনবক্স করা যাক। এখানে দুটি বক্স ব্যবহার করা হয়েছে। প্রথম বক্সটি উপরে কাভার হিসেবে ব্যবহার করা হয়েছে, আর দ্বিতীয় বক্সে রয়েছে মূল ঘড়িটি। ঘড়িটির বক্স খুললে প্রথমে নজর পড়ে এর প্রিমিয়াম ডিজাইন। ভাই রে ভাই, এটা ঘড়ি নাকি প্রজেক্টর নাকি দুটোই? ঘড়িটা দেখতে যেমন সুন্দর, এর ফিচারগুলো তেমন অসাধারণ। সামনে রয়েছে একটি বড় আয়না টাইপ ডিসপ্লে, আর উপরে রয়েছে প্রজেকশন হেড। আপনি এটা ডেস্কে অথবা ওয়াল হ্যাং করেও ব্যবহার করতে পারবেন। এর বিল্ড কোয়ালিটি যথেষ্ট শক্তপোক্ত এবং মডার্ন। যাই হোক, এটা সম্পর্কে আরো বিস্তারিত একটু পরে বলি। এখন দেখি এর সাথে আর কি কি আছে। এটাতে পাওয়ার দেওয়ার জন্য একটি চার্জিং কেবল দেওয়া হয়েছে, আর রয়েছে একটি ইউজার ম্যানুয়াল, যেটা দেখে আপনি খুব সহজেই ঘড়িটাকে সেট আপ করে নিতে পারবেন। তবে এখন আমি ঘড়িটি সম্পূর্ণ সেট আপ করে দেখাবো, তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। প্রথমে ঘড়ির টাইম সেট করতে চাইলে চার্জার অথবা পাওয়ার ব্যাংক দিয়ে এটাতে পাওয়ার ইনপুট করে মুড বাটনে প্রেস করে ধরুন 3 সেকেন্ড। এরপর আপ এবং ডাউন বাটন প্রেস করে ঘন্টা এবং মিনিট ঠিক করুন। আপনি চাইলে 12 অথবা 24 ঘন্টা ফরম্যাট বেছে নিতে পারবেন। টাইম সেট হয়ে গেলে আবার মুড বাটনে চাপলে সেটিং সেভ হয়ে যাবে। এবার যদি আপনি অ্যালার্ম দিতে চান তাহলে অ্যালার্ম বাটনে প্রেস করে ধরুন 3 সেকেন্ড। এখানেও আপ এবং ডাউন বাটন প্রেস করে টাইম ঠিক করুন। এরপর আবার অ্যালার্ম বাটনে প্রেস করলেই টাইম সেভ হয়ে যাবে। এবং হ্যাঁ, এতে স্নুজ ফিচারও আছে, ফলে ঘুমটা আরাম করেই ভাঙবে। যারা জানেন না তাদের জন্য বলছি, স্নুজ ফিচার মানে হচ্ছে এটা এমন এক ফিচার যেটা অ্যালার্ম বেজে ওঠার পর আপনি যদি স্লিপই থাকেন তখন একটা বাটন চাপলে সেটা কিছুক্ষণ, যেমন 5 থেকে 10 মিনিট পর আবার বেজে ওঠে। মানে হচ্ছে বাটনটি চাপার পর অ্যালার্মটি 5 থেকে 10 মিনিট বন্ধ থাকবে, তারপর আবার বেজে উঠবে। যেমন ধরুন আপনি সকাল 7টায় অ্যালার্ম সেট করেছেন, সকাল 7টায় অ্যালার্মটি বেজেছে, আপনি তখন স্নুজ বাটনটি চাপলেন, তখন অ্যালার্মটি বন্ধ হয়ে সেটা 7টা 5 অথবা 10-এ বেজে উঠবে। এই ফিচারটা মূলত ব্যস্ত বা ঘুম কাতুরে মানুষদের জন্য, বারবার অ্যালার্ম দিয়ে ধীরে ধীরে উঠতে সাহায্য করে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। আপনি কি বলতে পারবেন এই ঘড়িটির সবচেয়ে ইউনিক ফিচার কোনটি? হয়তো বুঝতে পেরেছেন কোন বিষয়টার কথা বলছি। হ্যাঁ, বর্তমান সময়ে অনেক ঘড়ি দেখবেন যেগুলোতে LED display, time set up সবকিছু সেম, এটার সাথে মিললেও একটা বিষয় কিন্তু এখানে ভিন্ন, সেটা হচ্ছে এটার যে লেজার পয়েন্টার বা প্রজেকশন হেডটা রয়েছে, যেটার মাধ্যমে লেজার পয়েন্টারের মতো আলো বের হয়ে টাইমটা দেওয়ালে বা যে কোনো প্লেন সারফেসে সুন্দরভাবে দেখা যায়। এই ফিচারটার জন্য এই ঘড়িটা অন্য সব ঘড়িদের থেকে একটু হলেও আলাদা। এখন যদি এটাকে আমি একদম ক্লিয়ারভাবে বলি তাহলে বলতে হয় এই ঘড়ির সবচেয়ে ইউনিক ফিচার হলো এর প্রজেকশন টাইম।
ছাদে বা দেওয়ালে টাইম দেখাতে পারবেন, চোখ বন্ধ করেও টাইম দেখে নিতে পারবেন। লাইট অফ থাকলেও স্পষ্ট দেখা যায়। চাইলে প্রজেকশন রোটেটও করতে পারবেন, যদিও সেটা আপনার রুম সেটআপের উপর নির্ভর করে। এই ঘড়িটির আরেকটি ফিচার হচ্ছে ইনডোর টেম্পারেচার, মানে হচ্ছে ঘড়িটির মাধ্যমে খুব সহজে ঘরের তাপমাত্রাও দেখা যায়। আরেকটি মজার বিষয় হচ্ছে আপনি চাইলে ঘড়ি অথবা প্রজেকশন টাইম বন্ধ করেও রাখতে পারবেন, প্লাস ব্রাইটনেস কম বেশি করে ব্যবহার করতে পারবেন। তো চলুন দেখি সেটা কিভাবে করা যায়। আপনি যদি প্রজেকশন টাইমটা বন্ধ করে রাখতে চান বা ব্রাইটনেস কমিয়ে ব্যবহার করতে চান, উপরে দেওয়া প্রজেকশন বাটনে দুইবার প্রেস করে ব্রাইটনেস কম বেশি করে নিতে পারবেন। আর একদম বন্ধ করতে চাইলে তিনবার প্রেস করতে হয়। আর ঘড়িটির ডিসপ্লে অফ করতে চাইলে বা ব্রাইটনেস কমিয়ে ব্যবহার করতে চাইলে লাইট বাটনে প্রেস করতে হয়। এখানে মূলত তিনটি মোড ব্যবহার করা হয়েছে। প্রথম তিনবার চাপলে ঘড়িটি আলো কমতে থাকে এবং চারবার চাপ দিলে ঘড়িটি পুরোপুরি বন্ধ হয়ে যায়। মানে আপনার প্রয়োজন অনুযায়ী এটা ব্যবহার করতে পারবেন। এখন যদি আপনি আপনার ঘরের তাপমাত্রা অথবা তারিখ দেখতে চান, তাহলে মোড বাটনে প্রেস করে সেটা দেখতে পারবেন। এই ঘড়িটি ইউএসবি দিয়ে চলে, মানে আপনি যে কোনো চার্জার বা পাওয়ার ব্যাংক দিয়েও এটি চালাতে পারবেন। এছাড়া ব্যাকআপের জন্য ব্যাটারি ব্যবহার করলেও চলবে, যাতে লোডশেডিংয়েও টাইম মিস না হয়। মূলত এর সাথে সরাসরি কোনো ব্যাটারি বা পাওয়ার সোর্স দেওয়া হয়নি, তবে কারেন্ট চলে গেলে অথবা পাওয়ার না থাকলে এই টাইমটা ঠিক রাখার জন্য এর ভিতরে ছোট একটি ব্যাটারি দেওয়া হয়েছে, যেটার মাধ্যমে এটা টাইম ঠিক থাকবে। সামনে দেওয়া হয়েছে আয়নার মতো ডিসপ্লে, তাই আপনি চাইলে এটি দিয়ে নিজের চেহারাও দেখে নিতে পারবেন। কেমন হয় যদি আপনি ঘুম থেকে উঠেই টাইমও নিজেকে এক ঝলক দেখে নিলেন? পড়ার টেবিল অথবা বেডরুম যে কোনো জায়গার জন্য এটি পারফেক্ট। এত কিছু জানার পরেও যদি আপনার মনে হয় কেন কিনবেন, তাহলে আমি বলবো এটাতে আছে আধুনিক ডিজাইন, প্রজেকশন টাইম, আয়না ডিসপ্লে, অ্যালার্ম প্লাস স্নুজ, ঘরের তাপমাত্রা দেখার সুযোগ, USB power source plus backup, সাশ্রয়ী মূল্য। এত সব ফিচার এত কম দামে পাওয়া সত্যি দারুণ একটা ডিল। আপনার ঘরে যদি এমন একটি স্মার্ট ঘড়ি চান, তাহলে এই প্রজেকশন ক্লকটি হতে পারে সেরা চয়েস। ঘড়িটি কেনার লিঙ্ক থাকবে প্রথম কমেন্টে, চাইলে অর্ডার করে নিতে পারেন এখনই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানিয়ে দিন। আপনার গ্যাজেট প্রেমী বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ সামনে আরও নিত্য নতুন গ্যাজেটের ভিডিও নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, MH Gadget ঘরের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।